ভাই তার হয়ে যাক, একটু সময় লাগুক।
কত পারলি আজকে নীলের ষষ্ঠী বাজে, শিবরাত্রিতে কিন্তু এত বসেনি, নীলের ষষ্ঠীতে এত বসেছে দেখ, কত বসেছে দেখ কত।
হ্যাঁ,
হ্যাঁ কিন্তু আমরা কোন দিকে ছিলাম?
কোথায় ছিলাম আমরা?
ওদিক দিয়ে যাবো, এদিক দিয়ে, এই চলে এদিক দিয়ে চলে যা।
এদিক দিয়ে যাবো। আর
হ্যাঁ কত ভালো মন্দিরটা দেখ। এই সরাই, কিন্তু এতে বসেনি দেখ। হুম অঞ্জলি অঞ্জলির মতন।
অঞ্জলি দেখা
ও বাবা, আজ অন্নপূর্ণা মন্দিরটা দেখ,
দারুণ। ওই অঞ্জলি আয়
হেবি সুন্দর লাগছে। বাবা পা দেওয়া যাচ্ছে না তো।
থেকে গিয়ে ফুল তুলবো আর মালা গাঁথবো।
এটাই ছাড়বো ভিডিও। হ্যাঁ আমার ছেলেকে এই মেলায় কি জিনিস,
এ মেলা বসছে, মেলা বসছে।
কত দোকান বসেছে দেখ।
হ্যাঁ,
ওরে মা গো, আজ কত চেনা জানা লোককে দেখা হবে বল। এটা শাখা।
চন্দন কাঠ না এগুলো, আমার বাবা বলবে যে এগুলো চন্দন কাঠ না, এগুলো পেয়ারা কাঠ।
না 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 এগুলো নয় চন্দন। হ্যাঁ চন্দন, এই এই অঞ্জলি আয়। চন্দন কাঠের অনেক দাম, আমাদের সেদিনকে কিনে নিয়ে এলো আড়াইশো টাকা দিয়ে একটা ছোট্ট চন্দন কাঠ নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ
আর চামর জিজ্ঞেস করলে আমার একটা চামরের দরকার, চামরটা বললো চারশো আশি টাকা।
হ্যাঁ,
আমরা এখন চামরটা নিয়ে আসিনি, চামরটা নিয়ে।
বড় চামচ এই সেগুলো, এই যে ময়ূরের যে সাদাগুলো, সাদাগুলো আমি একটা, আমি ছোট কিনেছি অবশ্য তারাপীঠ থেকে, একশো টাকা নিয়েছিল।
হ্যাঁ বড় চামর। না না ময়ূরের পালকটা তো আছে, সাদাগুলো। হ্যাঁ সাদাগুলো। না আমাদের একটু বড় সাইজের ওই পাখাটা বড় লাগবে।
তোর তো বড় লাগবে, আমি আরো ছোটই নিয়েছিলাম একশো টাকা দিয়ে।
হ্যাঁ না ছোটো আমি আগের বারে নিয়েছিলাম, এবার তো আর একটু বড় চাই বলে আমি নিইনি, এখনও নিতে হবে আমার। ইস কিরম লাগে বারে বাচ্চা কাচ্চা বসে থাকে, এইগুলোই ভালো লাগে না দেখতে। দেখ কি অবস্থা রে বা, এই জোয়ার আছে তোরে, ভাটা কই বললো?
না ভাটা নেই, জোয়ার আছে, এই যে নামতে পারবি?
ওরে মা গো কি ভিড় কি ভিড়। হ্যাঁ নামতে তো আস্তে করে হবে। এই এরম করে শিব নিয়ে চলে এসছে। আমি একটু মন্দিরটার ভিডিও নেবো, এটা এই ভিডিওটা আমার ফোনে ছাড়বো আমি। মায়ের মন্দিরটা ভালোভাবে নিচ্ছি একদম সুন্দর করে। আর বেলার দিকে অবস্থা বুঝতে পারছিস তো কি হবে? মন্দিরের ভেতর দিয়ে যাবি তো?
ও বাবা, বিশাল ভিড়।